যোজনী ব্যাখ্যা করো, বা ক্লোরিন পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে কিনা তা দেখাও। বুঝতে পারছি? কিংবা এখানে সালফার দিল, সালফার পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে তা ব্যাখ্যা করো, অথবা কার্বন বললো যে কার্বন তার পরিবর্তনশীল যোজনী ব্যাখ্যা করে। এই প্রশ্নগুলো 3 নম্বরে হয়ে থাকে বা 4 নম্বরেও দিয়ে থাকে অনেক সময়, ঠিক আছে? তাহলে আমাদের যোজনী বের করতে গেলে তার সঠিক ইলেকট্রন বিন্যাস, হুন্ডস এর ল অনুযায়ী ইলেকট্রন বিন্যাস বা ব্লক পদ্ধতিতে যে ইলেকট্রন বিন্যাস শিখেছিলাম ওইটা কিন্তু খুবই প্রয়োজনীয়, ওটা দরকার, ঠিক আছে? তো দেখি আমরা ক্লোরিন 17, আচ্ছা এটা তার স্বাভাবিক ইলেকট্রন বিন্যাস, তার শেষ কক্ষপথে 7টি ইলেকট্রন আছে, রাইট? এবং সেক্ষেত্রে তার স্বাভাবিক যোজনী সে একটি ইলেকট্রন গ্রহণ করবে কি বোঝা যাচ্ছে অষ্টক পূরণের জন্য, রাইট? অষ্টক পূরণের জন্য তার একটা ইলেকট্রন প্রয়োজন, সেক্ষেত্রে সে ত্যাগ করবে নাকি গ্রহণ করবে? ডেফিনেটলি, কারণ এটা ক্লোরিন অধাতু, রাইট? এবং সেক্ষেত্রে তার যোজনী কত হবে? এটা স্বাভাবিক ক্ষেত্রে, এই স্বাভাবিকে যোজনী কত? স্বাভাবিক ক্ষেত্রে তার স্বাভাবিক ইলেকট্রন বিন্যাসের যোজনী হচ্ছে 1, ঠিক আছে? স্বাভাবিক ক্ষেত্রে 1। এরপর আমরা এর ভিতরে দেখব। তো আমরা জানি এস অরবিটালে দুটি ভিন্ন বিপরীতমুখী স্পিনে দুটি ইলেকট্রন অবস্থান করে যুগ্ম অবস্থায়, আর এখানে দেখব তারপরে বিপরীতমুখীভাবে আসবে, রাইট? এই তো অবস্থা নাকি? তো পাশে ক্লোরিনের 3 নম্বর শক্তি স্তরে আরেকটি অরবিটাল আছে, 3d অরবিটালে 0 আছে, 0 আছে, রাইট? ওকে, তো সেটা আমরা যদি সমশক্তির অরবিটাল বের করি দেখা যাবে ফাঁকা ঘর আছে, বাট 1 2 3 4 5টা, ডি অরবিটালে মোট কয়টি? 5টি, রাইট? ওকে, ঠিক আছে। এবার আমরা একটু আগে যে সংজ্ঞাটা দিলাম সেই সংজ্ঞার মধ্যে কি বলেছিল? অধাতুর ক্ষেত্রে তার শেষ কক্ষপথের অযুগ্ম ইলেকট্রনিক এই যে অযুগ্ম ইলেকট্রন, এটা তার যোজনী, বুঝলে? এবং যোজ্যতা স্তর কোনটা? এই 3s 3p 3d এর মধ্যে আছে, মানে 3 নম্বর শক্তি স্তরে তার যোজ্যতা স্তর, বুঝছি তো? আবার বলে যদি যোজ্যতা ইলেকট্রন কোনগুলো, কোনো কথা নাই, 3 নম্বর শক্তি স্তরে যে সকল ইলেকট্রন আছে তাই তার যোজ্যতা ইলেকট্রন, রাইট? হ্যাঁ, এগুলো বেসিক ক্লাস 9 তোমাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে এগুলো এখন থেকে এই ছোটো ছোটো জিনিস যদি না বুঝো তাহলে নেক্সট যে পড়াগুলো আছে সেগুলো বা কলেজে গেলে তোমাদের বুঝতে কঠিন হবে, কলেজে সায়েন্স নিলে। তো আমরা এখানে যদি ধরো এই পরমাণুটার তাপ দিই, উত্তেজিত করি, এক্সাইটিং অবস্থায়, এক্সাইটেড অবস্থায় এটাকে যদি উত্তেজিত করা হয় তখন কি হয়, তার যে ফাঁকা অরবিটাল, মানে যে অরবিটালগুলোতে, যে অরবিটালগুলো স্থিতিশীল নয় সেই অরবিটালগুলোর ইলেকট্রনগুলো মুভমেন্ট করতে পারে বা চলাচল করতে পারে বা ছোটাছুটি করতে পারে। যেমন এখানে আমার পি অরবিটালে কোনোভাবেতেই স্থিতিশীল বলা যাবে না, 3টাও নেই 6টাও নেই, রাইট? তাই এই অরবিটালের ইলেকট্রনগুলো তারা ছুটাছুটি করতে পারে, তো সেখানে যুগ্ম ভেঙে অযুগ্ম হয়ে যাবে। এটা এখান থেকে শুরু হবে, এই পাশে ফার্স্ট এখানে PY, PZ এবং PX। PY থেকে একটা ইলেকট্রন DXY যাবে, DXY এ আসবে। এগুলো কি সেটা আমি আগে বলেছি 3 নম্বর অধ্যায়ে। এখানে একটা ইলেকট্রন আসবে, বুঝছি তো নাকি? এবং এটা অ্যান্টি ক্লকওয়াইজ। তাহলে এক্ষেত্রে আমরা এখন লিখতে পারি, এক্ষেত্রে ক্লোরিনের যোজনী কি বলা হলো বলতো? কত আসছে সংজ্ঞা অনুযায়ী বলো। হ্যাঁ, এটা হচ্ছে 3। যতগুলো অযুগ্ম ইলেকট্রন বা বেজোড় ইলেকট্রন আছে তাই তার যোজনী। এক্ষেত্রে 3। তাহলে প্রথমে স্বাভাবিক অবস্থায় পেয়েছিলাম একটি অযুগ্ম বা জোড় বেজোড় ইলেকট্রন, আর এখানে 3টা বেজোড় ইলেকট্রন পাওয়া গেল, রাইট? এবার পুনরায় আমি এটাতে এখানে না দেখে প্রথমটা কিন্তু আমি এটা আরেকবার আরেকটা লাইনে তোমরা দেখাবা খাতায়, স্বাভাবিক অবস্থায় একটা, এটা দেখাবো অন্য আরেকটা লাইনের মধ্যে। তো আমি একসঙ্গে দেখিয়েছি। আমরা এখান থেকে এটা হলো 0, মানে এখানে 6 ভাবছে। ওকে, তো এখানে কিন্তু আর এই 5 লেখা যাবে না, কেন বলতো? এখান থেকে একটা ইলেকট্রন লিখে নিতে 1 2 3 4টা আছে এখানে, আমরা এখানে 4টা লিখব, বুঝতে পারছো? আর আমরা এখান থেকে এটা এভাবে একটু তীর চিহ্ন দিয়ে দেখালে এটা আরো বেটার ভালো হয়। এটা যে এই ইলেকট্রনটা এখান থেকে এ পাশে আসছে, তো তাহলে এখানে কি অবস্থায় আছে? এই অবস্থায় না? আর এখানে আর শূন্য লেখা যাবে না, এখানে কি লিখবো আমরা? 1 লিখবো, কারণ কি এখানে একটা আছে তো নাকি? হ্যাঁ, এই অবস্থাতে আবারও আমি এটাকে এক্সাইটেড করলাম বা উত্তেজিত করলাম। আবার একবার প্রথমে দেওয়া ছিল, এটাকে ডাবল স্টার দিয়ে রাখি, এটা আমরা বুঝবো যে দ্বিতীয়বার উত্তেজিত করা হলো। তো তখন সেক্ষেত্রে এখান থেকে কোন ইলেকট্রনটা ভাঙবে বলতে যাবে কোনটা?
Three X.
কি PX থেকে এই ইলেকট্রনটি ডি ওয়াই জেড এর মধ্যে যাবে, বুঝছো তো নাকি?
Six.
তাহলে এক্ষেত্রে ক্লোরিনের যোজনী কত হলো তোমরা বলো? ইয়েস, এক্ষেত্রে যোজনী 5। তো এবার তো এখানে হয় না, এবার মুছে দিতে হয়, ঠিক আছে? এটা উপরে দিই আমরা, একটু উপরে দিই। নিচে দিই, আমরা এখানে 3 দিই, আর 3 দিতে আমরা এখন দিব হচ্ছে 2, ঠিক আছে? তখন আমরা এস অরবিটালটাকে এটাকে সহ আমরা দেখব। আবার এখান থেকে একটি ইলেকট্রন এখানে আসছে, এটা আমরা একটু নির্দেশনা দিয়ে রাখি। ওকে, এখন আবার পুনরায় যদি তৃতীয়বারের মতো উত্তেজিত করি, কি লেখা যাবে এখানে? কি হবে বলতো?
রাইট। তার একই কক্ষপথ থেকে একই কক্ষপথ, 3 নম্বর কক্ষপথ মানে সর্বশেষ কক্ষপথ ক্লোরিনের, রাইট?
Yes, sir.
একই কক্ষপথের মধ্যে লাইক এই যে এটা তোমার হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, এই ফ্লোর থেকে আমি এই পাশ থেকে ওই পাশে, ওই পাশ থেকে ওই পাশে যেতে পারবো এরকম, ঠিক আছে?
Yes, sir.
তো 3 নম্বর 3s 3p সবই একই ফ্লোর, ঠিক আছে, একই কক্ষপথ।
Yes, sir.
তো সেক্ষেত্রে এটা যেতেই পারে, ঠিক আছে? তো আমরা এখান থেকে এটা দেখাতে পারি যে এটা যাবে
Yes, sir. D
X Y Y X Y X Y
D D
Y Z, এটা হলো জেড এক্স। তো এখানে আমরা একটা ইলেকট্রন দিই। এখন বলো তো কয়টা অযুগ্ম ইলেকট্রন হলো?
7টা।
তাহলে এক্ষেত্রে তার যোজনী হলো,
7।
তাহলে আমাদের যদি বলা